ইতিহাস বারবার নিজেকে পুনরাবৃত্তি করে। 1757 সালে মীরজাফরের বিশ্বাসঘাতকতায় বাংলা তার স্বাধীনতা হারিয়েছিল, পরাজয় ঘটেছিল স্বাধীন নবাব, নবাব সিরাজউদ্দৌলার। আর 1971 সালে অনেক সুবিধাভোগী যুদ্ধ না করে পালিয়ে থেকেও তারা ভারতে বসে বসে আরামায়েশ করেছিল। আবার যখন বাংলাদেশ স্বাধীন হয়, তখন তারা বাংলাদেশে এসে তারা ৭১-এর চেতনা ধারণ করেছিল। পরবর্তীতে তারা ৭১-এর চেতনা বিক্রি করেছিল। আজ বাংলাদেশে কি আবারও সেই একই খেলা শুরু হয়েছে? যারা স্বৈরাচার হাসিনার আমলে দালালি করেছে, আন্দোলনের সময় মাঠে থাকেনি, আজ তারাই উপদেষ্টা, কমিশনার, সংস্কারক হয়ে বসে আছে। তাহলে প্রশ্ন হলো, এরা কি সত্যি জনগণের প্রতিনিধি নাকি পশ্চিমাদের নতুন এজেন্ট? 24শে জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর স্বৈরাচার হাসিনার পতন ঘটেছে। আচ্ছা, স্বৈরাচার হাসিনার পর যাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে, যারা উপদেষ্টা আছে, এই উপদেষ্টাদের মধ্যে কারা জুলাইয়ের চেতনা ধারণ করে? তিনজন ছাত্র উপদেষ্টা, আসিফ মাহমুদ, মাহফুজ এবং নাহিদ, এই তিনজন বাদ দিয়া বাকিরা কেউ কি জুলাইয়ের চেতনা ধারণ করে? সবাই তো স্বৈরাচার হাসিনার সময় দালাল ছিল, স্বৈরাচার হাসিনার আমলের সুবিধাভোগী ছিল। তাহলে তারা কিভাবে জুলাইয়ের চেতনা ধারণ করে? তারা স্বৈরাচার হাসিনার সময় একনায়কতন্ত্রকে চ্যালেঞ্জ করেনি, বরং তখন তারা স্বৈরাচার হাসিনার পা চেটে গেছে। 2024-এর গণ অভ্যুত্থানের সময় যখন ছাত্র জনতা মাঠে নেমেছিল, তারা কি মাঠে নেমে এসেছিল? আসে নাই। এমনকি তারা বিদেশে বসেছিল, তারপরেও তারা স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে ফেসবুকে একটা স্ট্যাটাস দেয়নি। তারা দেশে এসে আন্দোলন করা তো দূরে থাক, তারা তো এমনিতে বিদেশের নাগরিক, আমেরিকায় ছিল, সুইজারল্যান্ডে ছিল, যুক্তরাজ্যে ছিল, কিন্তু তারা কি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে জনসমর্থন জানিয়েছে? জানায়নি। তারা বিদেশে বসেও সাহস পায়নি স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে বলার, তারা হাসিনাকে খেপাতে চায়নি। কিন্তু আজ তারাই বড় বড় পদে বসে আছে, আজ তারাই জুলাইয়ের চেতনা বিক্রি করছে, আজ তারাই সংস্কার করছে বাংলাদেশকে। 1971 সালে যেমনটা হয়েছিল, অনেকে ছিল যারা ভারতে পালিয়ে গিয়েছিল, সেখানে বসে আরামায়েশে ছিল। পরবর্তীতে তারাই ৭১-এর চেতনা বিক্রি করে রাজনীতি শুরু করে দিয়েছিল। তারা ব্যবসা করেছে, ক্ষমতার কেন্দ্রে বসেছিল। প্রকৃত মুক্তিযোদ্ধারা প্রান্তিক হয়ে গেছে আর সুবিধাভোগীরা বাংলাদেশের শাসক শ্রেণী হয়ে গিয়েছে। আজ ঠিক তেমনি 24-এর চিত্র হুবহু সেই একই রকম, 1971 সালে যেরকম ঘটেছিল। আন্দোলনের শহীদদের রক্তে যারা ভিজেছিল, যেমন আবু সাঈদ, মুগ্ধ, তাদের স্বপ্ন ভুলে গিয়ে আবারও সুবিধাভোগীরা 24-এর চেতনা বিক্রি করা শুরু করে দিয়েছে। এই সুবিধাভোগীরা 24-এর আন্দোলনের সময় মাঠে ছিল না, জুলাই আন্দোলনের রক্তগঙ্গা এরা দেখেও চুপ করে থেকেছিল, আর এখন এরা বিদেশি দূতাবাসের দৌড়াদৌড়ি করছে, পশ্চিমাদের সাথে ডিল করছে, গোপন চুক্তি করছে, জনগণকে ভুল বোঝানোর জন্য 24-এর চেতনার নাম ব্যবহার করছে। অথচ এরা আসলে 24-এর নতুন মীরজাফর, যাদের পদ পদবি আছে কিন্তু তাদের অন্তরে সেই জুলাইয়ের চেতনা নেই। ইউরোপ, আমেরিকা, তৃতীয় বিশ্বের দেশে সবসময় পাপেট তৈরি করে থাকে। আফগানিস্তানে যেমন হামিদ কারজাই, ইরাকে মালিকি, লিবিয়ায় মিলিশিয়া লিডার, সবাই তাদের পছন্দের মানুষ ছিল। বাংলাদেশেও কি সেই একই খেলা শুরু হয়েছে? এখন উপদেষ্টারা আর যারা সংস্কার কমিশনের প্রধান, তারা নিয়মিত বিভিন্ন দূতাবাসের সাথে, রাষ্ট্রদূতদের সাথে গোপন বৈঠক করছে। দেশীয় নীতি নির্ধারণ নয়, সিদ্ধান্ত হচ্ছে ওয়াশিংটন ও লন্ডনের টেবিলে। এরা জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করে চলেছে, দেশকে বানাচ্ছে পশ্চিমাদের পরীক্ষাগার। অথচ 24-এর শহীদরা জীবন দিয়েছিল স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশের জন্য। তাদের স্বপ্ন ছিল ন্যায়, সমতা ও ইনসাফ। কিন্তু আজ যারা ক্ষমতায় রয়েছে তাদের উদ্দেশ্য শুধু সুবিধাভোগ করা আর ক্ষমতা আঁকড়ে ধরা। তাদের হাতে জনগণের স্বপ্ন নিরাপদ নয়, তাদের হাতে দেশ মানে বিদেশি স্বার্থের হাতিয়ার। যদি আমরা বিশ্বাসঘাতকদের চিনতে না পারি, যদি ইতিহাস থেকে শিক্ষা না নেই, তাহলে আগামীর বাংলাদেশ হবে আরেকটা সিরিয়া, লিবিয়া বা আফগানিস্তান।